হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন হয়ে গেছে আমি video আপলোড করতে পারি না ইউটিউবে। তো বলছি যে আজকে আমাদের একটা video আপলোড হয়ে যাবে, আর আমাদের যে যে কামগুলো করছি অনেক দিন থেকে দেখাই নাই, তো আজকে আমাদের কাজগুলো দেখা হয়ে যাবে ফ্রেন্ডসদের কাছে। তো এই দেখো আমরা এইখানে একটা ঘর তৈরি করব, সেই জন্য এই দেখো গুঁড়ি কুড়ছি। এই দেখো দাগটা দিয়ে আলি, ওইদিকে কিছুটা দেওয়া হয়ে যাচ্ছে আর এইদিকে দেওয়া হয় নাই। তো বলছি সবাইকে দেখাবো ফ্রেন্ডসকে। তো এই দেখো এইখানে এই ঘরটা বানবে, আর এই দেখো এইখানে ইট মানে কিনে নিয়ে রাখেছি এইখানে, আর ওইদিকে এই দেখো বালিও আনে নিয়ে রাখেছি। তো এই আজকে এই কমপ্লিট করব এই গুঁড়িটা কুড়ে নিয়ে, আর কাল থেকে হয়তো বলবো মিস্ত্রিকে বলে রাখবো, কাল থেকে মিস্ত্রি থাকবে। তো চলো তোমরা ভিডিও দেখতে থাকো। তো ফ্রেন্ডস ওইদিকে আমি গুঁড়ি কুড়তেছিলি, আর এই দেখো সুজাতা এইখানে একা একা ঘাগড়া তুলতেছিল। তো যখন রোদ প্রচুর দিচ্ছে তখন আমার মানে মাটির কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, প্রচুর গরম লাগছে, আর কি বলে আনসা লাগে গেল, সেই কারণে আমি বলছি একা একা তুলছে। তো বলছি এইখানে আসে নিয়ে সুজাতাকে ঘাংরা তুলাই হলো হেল্প করব। তো ওইদিকে কতটা তুললে? পাঁচ পাটি তোলা হয়নি আছে ফ্রেন্ডস কমপ্লিট। আর এইদিকে এই পাটিটা নিয়ে এইদিকেও পাঁচ পাটি আরো বাকি আছে, আর ওইদিকে যে ছোট গোড়াগুলো আছে সেইগুলাও তুলতে বাকি আছে। তো এখন আমি সুজাতাকে ঘাংরা তুলে নিয়ে হেল্প করব, আর পরে হয়তো সুজাতা আমাকে হেল্প করবে গুঁড়ি কুড়ার সময় মাটিগুলো উঠান নেবে। আর আজকে রবার চিপাতে হবে না, যত ঘাংরাগুলো রবার চিপাতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আজকে আমরা রবার চপ চিপাই নিয়ে কমপ্লিট করবো, আর আমাদের কতটা ঘাংরা বার হবে। তবে ফলগুলা লাড়ু আছে কিন্তু ফ্রেন্ডস আজকে মৌসুম খারাপ হওয়ার ছিল, মানে জল করার ছিল, তো জল করবে বলে নিয়ে আমরা জলও পাঠাই নাই আমাদের ঘাংরাটাতে, কিন্তু জল করছে না, সেই কারণে আমাদের ঘাংরার লতগুলা একদম সব মানে লাড়ুয়ায় নিয়ে মরে যাওয়ার মতন হয়ে গেছে। আর ফল তো মোটামুটি একটা আছে, তোমরা দেখছোই ফল অনেক বেশি আছে, কিন্তু ফলগুলো তোলার সময় ফলগুলা লাড়ুয়ায় নিয়ে একদম লুরুবুদু হয়ে যাচ্ছে, মানে ওটা কি বলবো নরম হয়ে যাচ্ছে। তিনি একটা কামেই করছে না, আর আমাকেই বলবে কাম নাই করছিস বলে নিয়ে আমি অতটা গুঁড়ি কুড়ে নিয়ে এখানে আসেছি আরো হেল্প করতেও। আর দেখো এখানে তুলে নিয়ে রাখিয়েছিল, ওইটা নিয়ে যায় নিয়ে ব্যাগে ভরবে। ওইখানে আমাদের ব্যাগ আছে নিমতলটাই, গিটতে দে উঠাবো। আর দু পাটি আছে ফ্রেন্ডস, হলেই আমাদের এই বড় বাড়িটা কমপ্লিট হয়ে যাবে তুলে নিয়ে। কিন্তু আনসা সত্যিকারেরই লাগছে, ওকে কি বলবো।
তো আমাদের বড় বাড়িটা যে কোনো করে নিয়ে তুলে নিয়ে কমপ্লিট করলি। আর এতই বেশি রোদ দিচ্ছে যে দেখছো তোমরা পুরো একদম আমরা ঘামে যাইছি। তো যাই হোক, আমাদের বড় বাড়িটা কমপ্লিট হয়ে গেল তুলে নিয়ে। এরপর আমাদের ছোট বাড়িগুলো আছে, ওই দুটা ছোট বাড়ি তুললেই আমাদের মানে ঘাংরা তোলার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তবে আমাদের ওই গুঁড়ি কুড়ার কাজটা কিছুটা হয়েছে, সেইটা আরো কিছুটা করতে হবে, খালি ওটাও কমপ্লিট হয়ে যাবে। আর এইগুলা সব রবার চিপাতে হবে। এই দেখো আমরা রবার নিয়ে এসেছি, দেখছো তো, সবগুলাই রবার চিপাতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো রবার আমরা কিরকম চিপাবো। এগুলা বাছে বাছে যেগুলা দু একটা কানা আছে, যেমন এইগুলা এরকম ছোট্ট, ইয়ার পরে পোকা, সেগুলো সবগুলা গুছাই নিয়ে রবার চিপাতে হবে। আর ওই যে হালকা হালকা নরম হয়ে যাচ্ছে ঘাংরাটা রোদে, সেই জন্য সুজাতা জল দিয়ে নিচ্ছে। তো এই দেখো আমরা ঘাংরাগুলা মুঠা করে করে রবার চিপাচ্ছি। কয়েকটা উঠাই নিয়ে দেখান দে,
এটা চিপাই নিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখা খারাপগুলো রাখে দিস না, নাহলে পাইকারে বলবে যে খারাপ নিয়ে আসিনছিস, তাহলে আরো পরের দিন নিতে নাই মানবে।
একটা একটা সব বাছনি ফ্রেশ করে নিয়ে দিচ্ছি, আর তা বলবে করলে তারপরের দিন লাগবে আর নিতেই নি হবে বলবো না, এত কষ্ট করে নিয়ে আমরা দিচ্ছি আর কোনো সে টাটকাই খারাপটা দিয়ে দেবো।
তো তুমি কষ্ট করছো সেই মতন তোমাকে দামও না দিবে। যদি কুড়ি টাকায় বিকাছে তাহলে বাইশ টাকায় রবার চিপাটার জন্য।
আগে দিবে তো কেন, এখন তো জানছি নাই কষ্টটা আমাদের সাফল্য হবে না, নির্দোষ এই টাকায় বিকতে হবে সেটার তো কোনো গ্যারেন্টি নেই। কেন চাষি লোকের ওইটাই তো সবলে বেশি মরণ, চাষটা করে নিয়ে সব জিনিসটা হয়, কিন্তু তারপরেও দরে দামে সব যায়।
তো ফ্রেন্ডস তোমরা দেখলেই কীরকম রবারগুলো চিপাচ্ছি। আর এইদিকে দেখো এতটা বাকি আছে এখন রবার চিপাত। আর ওইদিকে আমাদের দুপা দুটা বাড়ি তুলতেও বাকি আছে, ছোট ছোট যে বাড়িগুলো তোমরা দেখেছো সেই দুটা বাড়ি আমাদের তুলতেও বাকি আছে। আর এইদিকে তো আমরা এইটা প্রথমে রবার চিপাই নেবো, তারপর ওটাকে তুলবো, কেন কি ততক্ষণে রোদটাও একটু কমে যাবে, নাহলে প্রচুর রোদ দিচ্ছে, একদম পুরো ঘামে যাচ্ছি তুলতে তুলতে, একদম আনসা লাগে যাচ্ছে।
তোর পরে তুলব, পরিশ্রমটা বেশি হচ্ছে রোদটার জন্য, দেখেই নি পাওয়া আছে কাংড়াকে, চোখটা ধাঁধাই যাচ্ছে।
তো ফ্রেন্ডস এই দেখো এইখানে যতগুলো ঘাংরা ছিল সবগুলাই রবার চিপা হওয়ার পর এই দেখো সুজাতা জলে জবড়াই জবড়াই সাজে রাখছে ব্যাগে। আর সাজে রাখলে কি হবে না, জল দিলেই মানে পুরা চেঠা কাটে লিবে, মানে যেগুলো নরম হয়ে যাচ্ছে পুরো ঘাংরাগুলো সেইগুলো পুরা এই স্পেশাল একদম চেঠা কাটে দিবে। আর উপর দিক থেকে আবার মানে জল দিয়ে নিয়ে কাপড় ভিজা নিয়ে রাখে দিতে হবে না।
হুম,
কেন কি রোদ তো অনেক বেশি দিচ্ছে। তো এই দেখো আমাদের বড় বাড়িটাই এতটা ঘাংরা মোটে বার হয়েছে।
চলো ওইগুলো তুলে নেব।
চলো ওই ছোট বাড়িগুলো তুলে দিব। এমনিতে এত এত ম্যাক্সিমাম তিন থেকে চার এতটা, মানে এর চার ডবল বার হওয়া উচিত ছিল, কিন্তু এই দেখো এতটাই ঘাংরা বার হয়েছে। আর এমনিতে ফল প্রচুর দেখাচ্ছে, কিন্তু বার একদম কম হচ্ছে। আর এদিকে এতটা খারাপ, যেগুলো বুढ़া কানা পোকা আছে সেগুলো। তো ফ্রেন্ডস আবার আমি এই দেখো গুড়ি কুড়ছি, আর সুজাতা ঘাংরা তুলতে যাইছিল, একটা বাড়ি তুলে নিয়ে আসলো আর ওইখানে রাখলো ঘাংরা। আর তারপর এখন ক্যামেরা ধরেছে, আর আরেকটা বাড়ি তুলতে বাকি আছে, তো বলছে ওইটা তুলবো। তো আমি বলছি প্রথমে ক্যামেরাটা ধরে একটু ক্যামেরাটা করে দিয়ে রাখ, যাতে দেখাতে পারি আমাদের ফ্রেন্ডসদেরকে। তো এই দেখো গুড়ি এতটা খাল হয়ে যাচ্ছে, তবে দমে একটা খাল করবো নাই, তিনটা ইট যেমন টুপে মাটির তলে সে এতটাই খাল করবো। এটা ঢালাই ঘর নাই হবে সেই কারণে।
তবে তোরা এটা করতে থাকো, আমি ওটা তুলছি।
হ্যাঁ তো যাও কমপ্লিট। তো ফ্রেন্ডস এইদিকে আমার গুড়ি কুড়া একদম কমপ্লিট, আর ওইদিকে সুজাতার ঘাংরা তুলে নিয়ে গাঁঠা করে নিয়েও কমপ্লিট। আর সুজাতা আবার আরেকটা কাজ করলো, যেটা কপি কাটেছে। তো চলো আর কিছুটা কাটতে হবে, সেটা আমি কাটবো। আর এটা আমার কমপ্লিট হয়ে গেল। কপিটা কাটা নিয়ে কমপ্লিট করতে হবে, আর আমাকে স্নান ধান করে বাজারে যেতে হবে।